দর্শক নিশ্চয়ই দেখেছেন এবং শুনেছেন। তো এই হচ্ছে আর কি অবস্থা। এখন আর ভাই যেটা চলে গেছে, যেটা হয়ে গেছে, এখন আর এটা আপনি ফিরাইতে পারবেন না। আপনি আলম হাসানের বিরুদ্ধে এখন যত যাই বলেন না কেন, আমরা জানি আলম হাসান এই ক্যারেক্টারের মানুষ। আলম হাসান বারবার বউ ছেড়ে দেয়, আলম হাসান বারবার বিয়ে করে, তারপরে আলম হাসানের সংসারে অশান্তি হয়, প্রোপাগান্ডা ছড়ায়, মিথ্যা ছড়ায়। এগুলো হচ্ছে যে আলম হাসানের এক ধরনের ব্যবসা, ভিউ ব্যবসা, বুঝছেন? তার এখন চাকরি চলে যাওয়ার পর সে তো এখন অন্য কোনো কাজ করতে পারে না, বুঝছেন? অন্য কোনো কাজ করতে পারে না বিধায় আজকে হচ্ছে যে সে এই ধরনের ব্যবসায় হচ্ছে যে নেমেছে, মানুষকে বোকা বানানোর একটা ব্যবসা, এবং সেই ব্যবসা হচ্ছে যে বউ ব্যবসা। এই আলম হাসান বউ ব্যবসা করে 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 আজকে হচ্ছে যে এরকম লাখ লাখ টাকা কামাইছে এবং হচ্ছে যে ডিভোর্স দিয়ে দিয়ে বউদেরকে হচ্ছে যে ছেড়ে দিছে। তা আলম হাসানের বিরুদ্ধে এখন আর বোন আপনি কি বলবেন? বোন বলেন, বলেন মুক্তা, আমি আপনাকে বোন বলে সম্বোধন করলাম, আপনি একজন নারী, নারীকে আমি সম্মান দেখাই সবসময়, আর সেই সম্মানের জায়গাটি থেকে আপনাকে আমি বোন বলে সম্বোধন করলাম। বলেন এখন আপনার জন্য কি করার আছে? আমাদের কোনো কিছু করার নাই। তবে আপনি এখন কিছু করলে করতে পারেন, এই আলম হাসানকে শিক্ষা দেওয়ার জন্য আপনি কিছু করলে করতে পারেন। সেই জায়গা থেকে আমি আপনাকে বলবো যে আপনি আইনের আশ্রয় নেন। আলম হাসান আপনার সাথে যা যা করেছে, আপনার এই পরিণতির পর থেকে আপনার সংসার আর কন্টিনিউ হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। আপনি যতই চান যে এখন আলম হাসানের সাথে আবার সংসার করবেন, এই ঝামেলার পরে আর এই সংসার বেশি দিন কন্টিনিউ করতে পারবেন না আপনি। আলম হাসান একটা বদমেজাজি মানুষ, একটা রুল মানুষ, তাকে নিয়ে আপনি ভবিষ্যতে সংসার করতে পারবেন না। তাই আমি আপনাকে বলবো এখন আপনি আইনি পদক্ষেপ নেন, আইনি পদক্ষেপ নিয়ে আলম হাসানকে একটা উচিত শিক্ষা দেন। আর গাজীপুরের যে মানুষজন আছে, এই মানুষজন হচ্ছে যে আলম হাসানকে কি বলবে আমি জানি না, আলম হাসানকে দীক্ষা দিবে, তাকে দেখলে যে কোনো সময় যে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে আমার কাছে মনে হচ্ছে। কারণ তাদের গাজীপুরের মানুষের একটা সুনাম আছে, সবাই ভালো মানুষ হিসেবে আমরা সকলেই জানি যে গাজীপুরের মানুষ ভদ্র এবং ভালো, কিন্তু তার ভিতর থেকে আলম হাসানের এই সিটাটা কোত্থেকে বাইর হয়েছে ভাই? এই সিটাটা কোত্থেকে বাইর হয়েছে? গাজীপুরের মানুষ এখন তাকে থুতু দিচ্ছে, গাজীপুরের মানুষ হিসেবে তারা লজ্জাবোধ করতেছে আলম হাসানের জন্য। যে জায়গায় গর্ববোধ করার কথা সে জায়গায় লজ্জাবোধ করতেছে। এই হচ্ছে অবস্থা। দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।